ভোটের মাঠে মাঠে জোটের রাজনীতি খুব গুরুত্বপূর্ণ, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ এটা হয় কি, ধরেন আমি হয়তো একা কিছু করতে পারবো না, কিন্তু আমার সঙ্গে যদি দুইজন লোক আসে একসঙ্গে হই আমরা, তাহলে উভয়ের ভোট একসঙ্গে হবে। আমি একা একা ইলেকশন করলে হয়তো তিনশো আসনে দুটো আসন পাবো, কিন্তু যদি আমি আরেকজনকে সঙ্গে নেই তাহলে তার ভোটটা আমার সঙ্গে যোগ হবে, তখন সেটা হয়তো দুইটার জায়গায় হয়তো দশটা হয়ে যাবে। কাজে এরকম জোট তো আমাদের এখানে হয়, আগেও হয়েছে, অনেকবার হয়েছে। বিএনপির সঙ্গে জামাতের হয়েছে, আওয়ামী লীগের সঙ্গে জাতীয় পার্টির হয়েছে, বহুবার হয়েছে এরকম। এখন এবারও হবে এবং হওয়াটাই স্বাভাবিক। ছোট দলগুলো এই ধরনের জোটের প্রতি খুব আগ্রহ হয়, কারণ কয়েকটা আসন তারা পাবে, হয়তো একা একা পেত না, জোট করলে পাবে। আবার বড় দলগুলো আগ্রহী হয় যে ধরেন আপনার ক্ষমতায় যাওয়ার ক্ষেত্রে হয়তো তারা ভাবে আমার এক পার্সেন্ট দুই পার্সেন্ট ভোট বাড়তি হলে আমি ক্ষমতায় যেতে পারবো, তখন সে এক দুই পার্সেন্টের জন্য তারা জোট করে। তো এই এই কারণে এই জোটগুলো ভোটের জোট আর কি, ভোট ভিত্তিক জোট, এখানে কিন্তু কোনো আদর্শিক জোট না এগুলো। তো এই ধরনের জোট এবার হবে, এবার হবে। তবে এটা তো বিএনপির সঙ্গে হবে না, মানে জাতীয় পার্টির সঙ্গেও হবে না। জাতীয় পার্টি হবে কিনা জানি না, ওটা তো ইলেকশন করতে পারবে কিনা তাও জানি না। আর জামাতের সঙ্গে হবে হয়তো বা। আবার ছোট দলগুলো যারা আছে ওনারা বিভিন্ন জোটের সঙ্গে একীভূত হওয়ার চেষ্টা করবে যে দুই একটা আসন যদি পাওয়া যায়। এই জোট এই মুহূর্তে ভোটে এটা মাঠে খুব ইম্পর্টেন্ট।
ছোট দলগুলো হয়তোবা বড় দলের জনপ্রিয়তাকে কাজে লাগাতে চায় কিংবা ছায়াতলে থাকতে চায়, সেই উদ্দেশ্যে হয়তোবা তারা জোট গঠন করে।
এখানে এবার একটা সমস্যা আছে একটা, আমি বলি আপনাকে।
কিন্তু আমরা আরপিওতে যে পরিবর্তন দেখছি যে নিজ দলের প্রতীকেই তাকে হচ্ছে নির্বাচন করতে হবে,
জি, মার্কা, হ্যাঁ এটা একটা সমস্যা। এই সমস্যাটা খুব মানে জটিল সমস্যা, কারণ এই সমস্যা কিন্তু আসলে এই ভোট ভিত্তিক যে জোট আছে এটাকে কিছুটা হলেও নিরুৎসাহিত করবে, আবার করবেও না। কোথায় করবে না আমি বলি আপনাকে। যেমন ধরেন বিএনপির সঙ্গে কেউ জোট করতে আগ্রহী হবে না, হবে না এই কারণে, ধরেন বিএনপির সঙ্গে কেউ একজন জোট করলো, এখন যে জোট করলো তার একটা মার্কা আছে, বিএনপির একটা মার্কা আছে। এখন ওই যে মার্কাটা আছে, নতুন যে মার্কাটা সে পাইলো, তাকে তো ওই মার্কায় ইলেকশন করতে হবে। এখন উনি যখন ওই মার্কা ইলেকশন করবেন, বিএনপির কিন্তু একটা আসনে চারজন পাঁচজন ক্যান্ডিডেট আছে। বিএনপি যদি তার মার্কায় নির্বাচন করতো তাহলে একজন পেতো আর তিনজন মুখ গোমরা করে বসে থাকতো। তো যখন বিএনপি তারা দেখবে যে বিএনপি ওই আসনটা তার জোটকে ছেড়ে দিয়েছে, কিন্তু ওই লোক কিন্তু ধানের শীষ পায় নাই, অন্য একটা মার্কা নিয়ে আসে, তখন ওই যে বিএনপি যারা নাকি বঞ্চিত হতো তারা কিন্তু স্বতন্ত্র দাঁড়ায় যাবে এবং তাদের ওখানে কিন্তু ভালো একটা ভোট ব্যাংক আছে। তখন বিএনপির সব ভোট ওই জোটের প্রার্থীকে ভোট দিবে এমনটা আমি অন্তত মনে করি না, যেখানে মার্কা নাই
তাহলে কি এবার জোটের হিসেব নিকেশ অনেকাংশেই পাল্টে গেছে?
পাল্টে যাবে। কিন্তু এটা ছোট দলগুলোর জন্য হবে না, ছোট দলগুলোর জন্য হবে না। এরকম ধরেন জামাত, জামাতের মার্কাটা কিন্তু অতটা না, জামাত আবার একটু রেজিমেন্টেড দল, তো তারা যদি বলে দেয় যে তুমি হাত পাখাকে ভোট দাও, তো জামাতের লোক কিন্তু হাত পাখাকে ভোট দিবে। কিন্তু এটা বিএনপি সেন্ট্রাল থেকে বলে দিলে বিএনপি লোকরা তা করবে না। বিএনপির স্থানীয় যে লোক আছে, কারণ এই দলের প্রতি তো, এই মাঠ পর্যায়ে প্রতি তো এদের কেন্দ্রের অতটা নিয়ন্ত্রণ নাই। নিয়ন্ত্রণ থাকলে তখন চাঁদাবাজি থামাইতে পারতো, পারতেছে না তো। কাজে ওইটা বিএনপির ক্ষেত্রে হবে না, কিন্তু জামাতের ক্ষেত্রে হবে। কাজে জামাত যেভাবে জোট করতেছে দেখতেছি আমি, যেমন মনে করেন পাঁচ ছটা দল নিয়ে তারা একত্রে যুগপৎ আন্দোলন করতেছে, এবং তারা যদি মাঝখানে একবার দেখলাম জামাতের একজন লিডার বললেন তারা প্রয়োজনে একশো আসন ছেড়ে দিবেন। যদি একশো আসন ছেড়ে দেয়, ওই একশো আসনে জামাতে যে ভোটগুলো আছে এগুলো কিন্তু তার জোটের প্রার্থীরা পাবে, আমার ধারণা পাবে। ওরকম ইসলামী আন্দোলন অথবা আপনার খেলাফত মজলিস দেখলাম ওরাও তো আছে জোটের, ওরাও কিন্তু এই ধরনের আমার মনে হয় পাবে। কাজে ছোট দলগুলোর মধ্যে সমস্যা নাই,
কিন্তু বিএনপি যদি স্বতন্ত্রদের নিয়ন্ত্রণ করতে না পারে তাহলে আসলে জোট সঙ্গীরা সেই সুফল কি পাবে?
পাবে না, এবং বিএনপি স্বতন্ত্রকে নিয়ন্ত্রণ করতে পারবেও না। আমার যেটা অভিজ্ঞতা, পারবে না, যেটা নাকি আওয়ামী লীগও পারতো না। আওয়ামী লীগ পারতো স্বতন্ত্রদেরকে নিয়ন্ত্রণ করতে, একটা মাত্র দল দুই হাজার চব্বিশে না হয় স্বতন্ত্রদের উৎসাহ দেওয়া হয়েছে, এর আগে কি উৎসাহ দেওয়া হয়েছিল? হয়নি তো। তো তখনও তো আওয়ামী লীগের স্বতন্ত্ররা জিতছিল, যেটার মধ্যে আওয়ামী লীগ ছাড়া কেউ নাই, যেই জিতুক আওয়ামী লীগই জিতবে। মানে এমন তো অনেক সময় হয়, যেমন ধরেন বিএনপির সঙ্গে ফাইট হচ্ছে, একজন দুর্বল প্রার্থীকে দল নমিনেশন দিয়ে দিল, তখন সবল প্রার্থী মনে করে যে আমি দাঁড়ালে তো আমি বিএনপিকে হারাতে পারতাম, এখন দুর্বলটাকে দিয়েছে সে তো হারাতেও পারবে না, তখন সে দাঁড়ায় যায় কিন্তু যে আমি হারাই দিব। এই ধরনের আকাঙ্ক্ষা। কিন্তু পরের দিকে তো মনে করেন মানে দুই হাজার চোদ্দ থেকে আর তো কোনো প্রার্থীও নাই রে ভাই, এক আওয়ামী লীগ। তখনও তো আওয়ামী লীগের লোকজন স্বতন্ত্র দাঁড়াইছে। ইউপি ইলেকশনে আওয়ামী লীগ আওয়ামী লীগের লোকজন স্বতন্ত্র দাঁড়াইছে, যারা ইলেকশন তারা জিতছে, অনেকগুলো হয়েছে। কাজে এটা আওয়ামী লীগও থামাইতে পারবে না, বিএনপিও থামাইতে পারবে না। কারণটা হলো এদের যে দলের যে শ্রেণী চরিত্র যেটা, এই চরিত্রের কারণেই তারা পারবে না, তা তাদের মধ্যে ওই নিয়ন্ত্রণটা নাই দলের উপর।
নতুন দলগুলো আসলে জোট গঠনের ক্ষেত্রে কি ভাবনায় রেখে জোট গঠন করতে যাবে?
ওই তো ওইটাই যে আসন পাওয়া নিয়ে। আর কোনো নতুন দল মানে কি এনসিপি, এনসিপি কে কেউ জোটে নিবে কিনা আমার সন্দেহ আছে,
কিন্তু রাজনীতির অঙ্গনে তো গুঞ্জন আমরা শুনতে পাচ্ছি যে বিএনপি জামায়াত দুই দলই এনসিপি কে নিজের,
আমার মনে হয় না। এটা আওয়াজ হতে পারে, কিন্তু এনসিপি কে নিবে বলে আমার, কারণ এনসিপি সত্যি কথা বলতে কি আমার মানে এনসিপি নিয়ে আমার এক সময় খুবই উচ্চ আশাবাদ ছিল, কিন্তু এনসিপি কে এখন আমার মনে হয় এটা বোঝা, এনসিপির এই বোঝা কেউ নিতে চাবে কিনা আমার কাছে মনে হয় না। কারণ তাদের নেতাদের যে আচরণ, যেরকম বেয়াদবি মানুষের সঙ্গে, মানে শুনেন ভাই, বাংলাদেশ একটা অদ্ভুত দেশ, কিন্তু এই দেশে আপনি সিনিয়রের সঙ্গে কি আচরণ করলেন, একটা বয়স্ক লোকের সঙ্গে কি আচরণ করলেন, এটা খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ। এদের যে ঔদ্ধত্য আমি দেখেছি বিভিন্ন জায়গায়, তো এটা মানুষ
এবং এনসিপির এখন পর্যন্ত আমরা দেখছি যে প্রতীক জটিলতাও কিন্তু কাটেনি।
তারা যে কাজটা করতেছে, প্রত্যেকটা যে কাজটা করতেছে, আমরা নাহলে ইলেকশনই করবো না, তো করো না, করো না তুমি ইলেকশন। কিন্তু এই প্রতীক নিয়ে এ পর্যন্ত এই যে এতগুলি পলিটিক্যাল পার্টি আছে, কেউ এরকম করছে? একটা পার্টি বলেন, ওনাদের তো একটা পার্টি আছে, ওনারা ওনাদের যে দিছে তিনটা অপশন দিছে, তিনটার মধ্যে একটা নেন আপনি, আমি নাহলে নিব না, করবো না। এটা কি, এটা তো বাচ্চাদের অভিমান। এই অভিমান তো ভাই এখানে চলে না। না, এটা আমার তালিকার মধ্যে না, তুমি কোথেকে নিবা? তালিকায় কিন্তু তোমার কথা অনুযায়ী আমাকে তৈরি করতে হবে। ইলেকশন কমিশন যদি ওর কথা অনুযায়ী ওখানে সাপটা ঢোকায়, ইলেকশন কমিশন থাকতে পারবে? তখন ইলেকশন কমিশন অন্য অন্য পার্টির কাছে কি জবাব দিবে? যে একটা পার্টি চাইলো আর তুমি তো প্রতিবাদ দিতে, তখন ওনারা বলবো আমিও আরেকটা চাই, আমার এটা পছন্দ হচ্ছে না, আমি আরেকটা চাই। কয়টা দিবে সে? নিয়ম তো নিয়মই ভাই, তার নিয়ম মানবে না, আমার জন্য নিয়ম পয়দা করো। এগুলো হয় না রে ভাই, এই গায়ের জন্য গোয়ার তুমি এগুলো হয় না।
কিন্তু জনাব মাসুদ কামাল, ইলেকশন কমিশনের তো সে এখতিয়ার আছে, সেই জুরিসডিকশন আছে যে প্রতীক সংযোজন বিয়োজন করতে পারে চাইলে,
ইলেকশন কমিশনের অনেক কিছু আছে, কিন্তু একটা কনভেনশন বলতে একটা কথা আছে। ইলেকশন কমিশন কি এর আগে গত দুই তিন বছরে অথবা গত মানে দুই তিন দশকে এই ধরনের কোনো কাজ করছে যে কোনো একটা পলিটিক্যাল পার্টির চাহিদা অনুযায়ী তারা নতুন প্রতীক সংযোজন করছে এ পর্যন্ত করছে? তাহলে ওর জন্য আপনি কেন করবেন? এই প্রতীক তো মাহমুদুর রহমান মান্না চায় পায় নাই,
সেখানে নিশ্চয়ই রাজনৈতিক বিতর্ক তৈরি হতে পারে।
হবে তো অনেক কিছু হবে।
ধন্যবাদ জানাচ্ছি জনাব মাসুদ কামাল। ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান, নির্বাচন কিংবা ভোট সামনে রেখে জাতীয় রাজনীতির বাঁক পরিবর্তনের দৃষ্টান্ত বিশ্বের অনেক গণতান্ত্রিক দেশে আমরা দেখি, বাংলাদেশেও সেটি লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু এবার যেটি আলোচনা হচ্ছে যে চব্বিশের গণঅভ্যুত্থানের পর রাজনীতির দৃশ্যপট অনেকাংশে বদলে গেছে এবং দ্বিদলীয় যে রাজনীতি দীর্ঘদিন আমরা দেখেছি তারও একটা পরিবর্তন হয়েছে। এখন যে ভোট আর জোটের যে মেরুকরণ দেখছি সেটি নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে, তার পিছনে কি কারণ থাকতে পারে বলে মনে করেন?
ধন্যবাদ আপনাকে এবং আমার সম্মানিত সহ আলোচক দেশের প্রখ্যাত সাংবাদিক মাসুদ কামাল ভাই এবং দেশ টিভির দর্শক শ্রোতাকে। দেখেন, মাসুদ কামাল ভাই যথার্থ বলেছে, আমাদের বাংলাদেশে যদি আমরা অতীতের ইতিহাসগুলো দেখি তাহলে প্রতিটা নির্বাচন আসলেই আমাদের একটা জোটের রাজনীতির আমরা দৃশ্য দেখেছি। এর একটা কারণও আছে, কারণ আওয়ামী লীগের নেতৃত্বে একটা জোট হয়েছে, আবার বিএনপির নেতৃত্বে একটা জেট জোট হয়েছে। এবং উনি একটা কথা বলেছেন, এটা ঠিক যে নির্বাচনে জয়লাভটা মুখ্য ওখানে দাঁড়ায়, ওখানে আদর্শটা খুব একটা দেখা হয়নি অতীতে, অতীতে আমরা দেখেছি এটা গৌণ হয়েছে। কিন্তু এই জোটের রাজনীতির পিছনে একটা মনস্তাত্ত্বিক একটা ব্যাপার আছে। যেমন ধরেন আমরা গণফোরাম আঠারোতে ঐক্য ফ্রন্ট করেছি, আমরা বিএনপির চেয়ে তুলনামূলক ছোট দল হিসাবে সবাই আমাদেরকে বলে, কিন্তু আদর্শিকভাবে বা আমাদের নেতা ডক্টর কামাল হোসেন বাংলাদেশের সংবিধান প্রণেতা, আন্তর্জাতিকভাবে তার একটা সুনাম আছে, দেশের মানুষের কাছে তার একটা সুনাম আছে। তা আমরা এই যে আঠারোতে যে জোট করলাম, তারপরে অন্যান্য জোট দিয়ে আমরা যেটুকু দেখেছি যে ধরেন বিএনপি এবং আওয়ামী লীগের যে ভোটের রাজনীতিতে সেখানে যে ভোটের পার্থক্য হয়, সেখানে তিনশো আসনের মধ্যে অধিকাংশ আসনগুলোতে যদি দেখেন তাহলে দুই হাজার, পাঁচ হাজার, এমনকি এক হাজার ভোটেরও ডিফারেন্স অনেকগুলো থাকে। তো সেই জায়গাতে আমরা দেখছি এই দলগুলো যখন তাদের সাথে ঐক্যবদ্ধ হয়, স্থানীয় রাজনীতিতে এবং জাতীয় রাজনীতিতেও এই মেরুকরণের একটা আলাদা একটা প্রভাব পড়ে এবং সেই ক্ষেত্রে দেখা যায় যে ভোটের পরিসংখ্যান এবং নির্বাচনের ফলাফল সেখানে অনুকূলে আসে। এই জন্য বাংলাদেশে এই জোটভিত্তিক নির্বাচনটা ইতিবাচকভাবে ভূমিকা রেখেছে বলে আমরা দেখেছি। এখন এই যে জুলাই অভ্যুত্থান হয়েছে, এখানে কিন্তু দেখেন আওয়ামী লীগের অধীনে যে গত পনেরো বছর যে নির্বাচনগুলো হয়েছে, সেই নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য হতো, যদি গণতন্ত্র থাকতো, তাহলে কিন্তু এই অভ্যুত্থান হতো কিনা আমার সন্দেহ আছে। এখন আমাদের এই যে অভ্যুত্থান যেটা হয়েছে, বৈষম্যহীন একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার জন্যই কিন্তু আমাদের এই আন্দোলন বা অভ্যুত্থানের পরবর্তীতে এই দৃশ্যপট। কিন্তু সেই জায়গায় আমরা যদি খেয়াল করি যে এই নির্বা অভ্যুত্থানের পরে আমাদের একটা আকাঙ্ক্ষা ছিল যে একটা জাতীয় নির্বাচন, এবং এই সরকার তো একটা অন্তর্বর্তীকালীন সরকার, একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে জন আকাঙ্ক্ষা অনুযায়ী নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর, এটাই ছিল মূল প্রেক্ষাপট। কিন্তু যত বেশি দেরি হচ্ছে, এবং প্রথম এ কথা বলার মানে কি হবে জানি না, যে প্রথম প্রথম তারাও বলেছে যে তারা দীর্ঘদিন থাকবে, এবং জনগণের মধ্য দিয়েও দেখা গেছে যে একটা জিনিস তৈরি করার চেষ্টা করা হয়েছে যে যেহেতু রাজনৈতিক দলগুলো ব্যর্থ হয়েছে, আন্দোলন সংগ্রাম হয়েছে, এই সরকারটা দীর্ঘদিন থাকুক। কিন্তু আমরা যারা ক্রিয়াশীল রাজনৈতিক দল, আমাদের অতীত অভিজ্ঞতায় আমরা ওয়ান ইলেভেনের সরকারও দেখেছি, আমরা বলেছি যে দীর্ঘদিন যদি এই সরকার ক্ষমতায় থাকে তাহলে আমাদের দেশের অর্থনীতি এবং আইন শৃঙ্খলা, আইন আদালত সব জায়গায় আমরা ক্ষতিগ্রস্ত হব। সেই জন্য আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি নির্বাচন, কিন্তু সরকার নির্বাচনকে বিলম্বিত করেছে। অন্যদিকে রাজনৈতিক দলগুলোর মধ্যে এই অভ্যুত্থানের পরে একটি জাতীয় ঐক্য গড়ে উঠেছিল, সেই ঐক্যটাও কিন্তু বিনষ্ট হয়েছে, বিভক্ত হয়েছে। এর ফলে যে আমরা একটি বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার যে স্বপ্ন আমাদের মধ্যে ছিল, সেটাও কিন্তু আস্তে আস্তে নস্যাৎ হচ্ছে। এবং আপনি জানেন যে আজকে আমরা জুলাই সনদের ফাইনাল কপি আমরা পেলাম, আগামী শুক্রবার সেটা স্বাক্ষর হবে। তো এই জুলাই সনদ বাস্তবায়নের যে প্রক্রিয়া, সে প্রক্রিয়াটা কিন্তু এখনো ঠিক হয়নি। আমি জুলাই সনদ নিয়ে আমার দল গণফোরামের পক্ষ থেকে প্রতিদিন প্রতিনিধিত্ব করেছি, সেখানে আমাদের মতামত দিয়েছি। আমরা যেটা বলতে পারি যে একেবারেই মানে ঐক্যমত্য ছাড়াই কিন্তু জুলাই সনদ আমরা ঐক্যমত্য কমিশনকে দিলাম এবং ঐক্যমত্য কমিশন বলল যে এটা সরকারের কাছে তারা প্রস্তাব দেবে, সরকার এটা করবে। তার মানে এই যে জুলাই সনদ কিংবা একটা রাজনৈতিক সমঝোতার দলিল, সেটার বাস্তবায়ন প্রক্রিয়াটা নিয়ে আমরা রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতায় বা ঐক্যমত্যে আসতে পারলাম না। এখন সরকারের কাছে দিলাম, সরকার বলছে এই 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 ব্যর্থতাটা মূলত শুধু আমরা আমাদের রাজনৈতিক দলগুলোর উপরে আমি ব্যক্তিগতভাবে নেওয়ার পক্ষে না, কারণ সরকার তো সংস্কার করবে।
এই ব্যর্থতা আসলে কার উপর বর্তায়?
কিন্তু
কিন্তু ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান, বিগত সময়েও কি আমরা এমন কোনো নজির সৃষ্টি করতে পেরেছি যে আমাদের রাজনৈতিক দলগুলো আলোচনার টেবিলে সমস্যা সমাধান করতে পেরেছে বড় বড় মৌলিক ইস্যুগুলোতে? আমি প্রশ্নটি রাখছি আপনার কাছে। ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান, যে প্রশ্নটি রেখে বিরতিতে গিয়েছিলাম, আমাদের রাজনীতিতে সংকট সমাধানে আলোচনার টেবিলে বসে সমঝোতার নজির কেন নেই?
না, দেখেন, এটা নজির না থাকার পিছনে আমাদের একটা বড় কারণ হচ্ছে যে আমাদের রাজনৈতিক অঙ্গনে ক্ষমতাটাই আমাদের কাছে বড় ছিল। গণতন্ত্র এবং আমাদের দেশের আদর্শটাকে আমরা সামনে আনি নাই। আমাদের জনগণের যে অধিকার সেগুলো আমাদের কাছে প্রাধান্য ছিল না। আমরা যেন তেনভাবে ক্ষমতায় থাকা এবং ক্ষমতায় যাওয়া এবং ক্ষমতায় টিকে থাকা, এটাই ছিল আমাদের সবচেয়ে বড় একটা ব্যাপার। এবং সেই জায়গায় আমরা যখন দেখেছি যে আমার ক্ষমতায় টিকে থাকার জন্যে বাধা কই, ওই দলকে দমন করতে হবে এবং সেই দলের সঙ্গে একসাথে বসা যাবে না, এটাই ছিল আমাদের মূল যে ব্যাপারটা, সেটা হলো ক্ষমতায় টিকে থাকা এবং ক্ষমতা দখল করা। এই এই এইটাই হচ্ছে সবচেয়ে বড়। এই জন্য আমাদের দেশে রাজনৈতিক সমঝোতাটা আসে নাই। আর একটা হলো <clears throat> যে আমরা জাতীয় স্বার্থকে কখনোই প্রাধান্য দেই নাই। এই তেপ্পান্ন বছরে যখন যে দল ক্ষমতায় এসেছে সেই দল শুধুমাত্র তার নিজের এবং তার দলীয় লোকদেরকে প্রাধান্য দেওয়া। এবং আপনি যদি দেখেন যে সকল গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো ছিল সেগুলোকে যেভাবে দলীয়করণ করা হয়েছে সেখানে কোনো রকম জনস্বার্থ ছিল না। এই এই যে দলীয়করণ করা, ভিন্ন দলের প্রতি দমন পীড়ন করা এবং মামলা মকদ্দমা দেওয়া, এই নানা কারণে আমাদের দেশে রাজনৈতিক সমঝোতার জায়গাটা আসে নাই। আপনি যদি খেয়াল করে দেখেন নব্বই এরশাদ বিরোধী আন্দোলনে তিন জোটের রূপরেখা প্রণয়ন হলো, একটা জাতীয় ঐক্য গড়ে উঠলো। দেশের মানুষ কিন্তু আশা করেছিল যে এইবার হয়তো দেশে গণতন্ত্র এবং আমাদের যে দেশের উন্নয়ন সেটা হবে, কিন্তু ক্ষমতায় আসার পরে সেই তিন জোটের রূপরেখা ছুঁড়ে ফেলা হলো, সেটা কিন্তু কোনো রকম আমলেও আসলো না। এবারও যদি আপনি লক্ষ্য করেন যে এত মানুষ রক্ত দিল, এত বড় আন্দোলন হলো, এত মানুষ আহত হলো, এরপরে একটা জন আকাঙ্ক্ষা হলো, আমরাও আশা করেছিলাম যে একটা পরিবর্তন আসবে, কিন্তু সেখানেও আমাদের এই জুলাই অভ্যুত্থানের পরে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে ঐক্য গড়ে উঠেছিল, এখন দেখেন ক্ষমতায় যাওয়ার প্রশ্নে সেই ঐক্যগুলো কিন্তু বিনষ্ট হচ্ছে। আমরা কিন্তু ব্যক্তি স্বার্থে এবং দলীয় স্বার্থে এবং ক্ষমতা দখলের কারণে আমরা কিন্তু দেশের স্বার্থটা আমরা গৌণ করে দেখছি।
ধন্যবাদ জানাচ্ছি ডাক্তার মোহাম্মদ মোহাম্মদ মিজানুর রহমান। জনাব মাসুদ কামাল, তাহলে কি রাজনৈতিক দলগুলো নিজেদের দলীয় স্বার্থকেই বড় করে দেখছে বলে আমরা এই মত পার্থক্যগুলো দেখছি? আমরা দেখলাম যে জুলাই সনদ বাস্তবায়ন প্রশ্নে গণভোটে বেশ ঐকমত্য হলো, কিন্তু গণভোটের সময় নিয়ে মত পার্থক্য তৈরি হয়েছে। সে সঙ্গে বেশ কিছু প্রশ্ন এসেছে যে গণভোট কিসের ভিত্তিতে হবে, বিষয়বস্তু কি থাকবে, আগের তিনটি যে গণভোট হয়েছে সেই মডেলেই হবে কিনা।
দেখেন, একটা জিনিস হলো কি, যে উনি যে কথাটা বললেন যে আসলে রাজনৈতিক দলগুলো না নিজের স্বার্থটাই দেখে, এখানে জনগণের স্বার্থটার তো কথা বলে, কিন্তু যেভাবে তার সুবিধা হবে তারা সেভাবে করতে চায়। একটা জুলাই সনদ আপনারা করেছেন, জুলাই সনদের কি হয়েছে না হয়েছে, এটা সবই ঠিক হয়েছে কি না হয়েছে, এগুলো নিয়ে অনেক আলাপ হতে পারে। এর সঙ্গে জনগণের কতটুকু মানে আপনার পছন্দ অপছন্দ আছে, জনগণের গুরুত্ব মূল্য দেওয়া হয়েছে কিনা মতামতকে, সেটা নিয়ে আলোচনা হতে পারে। জাতীয় ঐক্যমত্য বলা হয়েছে, এটা কি আসলে জাতীয় ঐক্যমত্য হয়েছে? জাতি কতটুকু, জাতি বলতে কি বোঝা যায়? জাতি বলতে কি একটা বিরাট জনসংখ্যাকে আপনার হিসাবের বাইরে রাখলে ওটা জাতি থাকে? আর ওটা জাতীয় ঐক্যমত্য হয়? হয় না তো। আপনি ঠিক আছে, আপনি মানলেন যে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড আপনি স্থগিত করছেন, নিষিদ্ধ তো করেন নাই, স্থগিত করছেন, ঠিক আছে, রাজনৈতিক কর্মকাণ্ড করলো না তারা, তারপরে তো আওয়ামী লীগের লোকজনকে ডাকতে পারতেন, ভাই তোমাদের কি মতামত বলো, কারণ আওয়ামী লীগ তো একটা বিরাট জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করে, আপনারা শেয়ার করতে পারবেন? বহু লোক আছে যারা আওয়ামী লীগকে ভোট দেয়, এখনো দেয়, আগামীতেও দিবে। তো ওই লোকগুলো আপনি কি করবেন? ওই লোকগুলোকে বলবেন যে তুমি এই দেশের নাগরিক না? ওই লোকগুলোকে বলবেন তুমি আজকে থেকে সেকেন্ড ক্লাস সিটিজেন? এটা বললে পৃথিবীর কেউ মানবে? তো তাদের মতামত কই এখানে? তাদের মতামত বাদ দেন আওয়ামী লীগের কথা, আওয়ামী লীগ খারাপ দল।
কিন্তু সম্প্রতি কিন্তু নিশ্চয়ই আপনি অবগত আছেন, প্রধান উপদেষ্টা যেমনটি জিটিওকে দেওয়া সাক্ষাৎকারে জানিয়েছেন যে আওয়ামী লীগ একটি বৈধ দল, যে কোনো সময় তাদের রাজনৈতিক কার্যক্রম সচল হতে পারে, সেই সচল কি নির্বাচনের আগে হবার কোনো সম্ভাবনা আছে কিনা?
আরে ভাই ওনার কথা বাদ দেন, উনি যখন যেটা সুবিধা মনে হয় ওটা কয়, ওনার কথা বলে লাভ নাই, আমি ওনার কথা গুরুত্ব দিই না, সবাই দিতে পারেন, আমি দিই না। ওনার যখন যেটা সুবিধা, এই লোক এই মুখ দিয়ে বলছে যে তার সরকারে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো ইচ্ছে, কোনো পলিটিক্যাল পার্টিকে নিষিদ্ধ করার কোনো ইচ্ছা নাই, উনি বলে নাই, কাজে ওনার আলাপ বাদ দেন। আমি যেটা বলতে চাচ্ছি, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করছে করে নাই তো, তো জাতীয় পার্টি প্রতিনিধি নাই কেন ওখানে? ওইখানে যে পঁয়ত্রিশটা দল আছে, আমি পঁয়ত্রিশটা দলের মধ্যে বলি আমরা মিনিমাম বিশটা দল আছে, ওই বিশটা দলের সম্মিলিত ভোটও এই যে ক্ষয়িষ্ণু জাতীয় পার্টি তার সমান না, এটা আপনাকে আমি গ্যারান্টি দিতে পারলাম। মানে অনেক দল আছে,
কিন্তু জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা সেই প্রশ্নের উত্তর তো আমরা পাইনি।
সেটা অন্য লাভ। আমি আমি অন্য জায়গাতে, ওই জায়গা থেকে আপনি এই জায়গা থেকে সরেন না, আমি ইয়ে ফোকাসের মধ্যে থাকি, তারপর আপনি ওইগুলো পরে আলাপ করি। তো এখন এদেরকে ডাকছেন আপনি, ডাকেন নাই, তারপরে তারপরে ঐক্যমত্য করছেন, চুরাশিটা পয়েন্টে আপনি একমত হয়েছেন, কিছু নোট অফ ডিসেন্ট আছে, মানলাম, আমি তাও মানতে রাজি আছি, ঠিক আছে, তাহলে একটা কাজ করছেন, পলিটিক্যাল পার্টিগুলি একত্রে একটা ঐক্যমত্য করছেন, এখন সেটার মধ্যে কি সমস্যা আপনাদের? বাস্তবায়ন কেমন হবে? ঠিক আছে, তাও একমত হয়েছেন যে বাস্তবায়ন আপনি গণভোট দিয়ে করবেন, এখন গণভোটটা কবে করবেন এইটা নিয়ে আপনি মারামারি আরম্ভ করছেন কেন?
এখন সমস্যাটা কি? গণভোট আজকে হলো যে কালকে, পার্থক্যটা কি? সমস্যাটা কি? গণভোট কবে করবেন এটা বলতে যাচ্ছেন। আরেকজন বলতেছে গণভোট না করলে ইলেকশনই হবে না, ডিসেম্বরে অথবা ফেব্রুয়ারি নভেম্বরে গণভোট করতে হবে।
কিন্তু জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার যেমনটি বলেছেন, নির্বাচনের দিনে গণভোট আয়োজনের কোনো সুযোগ নেই, যারা জুলাই সনদের আইনি ভিত্তি দিতে চায় না তারাই গণভোটের নামে টালবাহানা করছে।
তো আগে তো তারা করবে গণভোটটা, করতে কত টাকা লাগবে? বাংলাদেশে সারা দেশব্যাপী ভোট করতে মিনিমাম দেড় হাজার থেকে আঠারোশো কোটি টাকা লাগে। এটাকে জামাত দিবে? টাকা আমাদের বেশি হয়েছে না ভাই? এইগুলি আলাপ করে তো লাভ নাই। তো আপনি যদি ইলেকশনের দিন করেন, দেখেন কতগুলো সমস্যা আমি বলি, ওই যে আগে হয়, আমি তখন প্রশ্ন করি যদি যে আপনি তিনটা দিন আগে হয়েছে গণভোট, আপনি দুই সামরিক শাসন আলাপ বাদ দেন, বিএনপি যেটা করছে আটাত্তর সালে, ওটা তো মনে করেন বিএনপি করছে, জিয়াউর রহমান করছে, উনি যখন সামরিক শাসক গায়ের জোরে দখল করছে ক্ষমতা, দখল করে কয় যে আমার আপনারা সবাই মানেন, মানছে সবাই।
একানব্বই
কিভাবে মানছে জানেন? ওই ভোটে ওখানে ওই সময় আমার বয়স ছিল সতেরো বছর, আমিও ভোট দিয়েছি ওটার মধ্যে। আমার হ্যাঁ সাতাত্তরে আমার বন্ধু বান্ধব সবাই এসে চল যাই ভোট দিয়ে আসি, গেছি, স্কুলের টিচার ছিল, ওই তোরা কেন আসিস?
সাতাত্তরের ভোটের কথা বলছেন।
আমি ভোট দিতে আসি, ওই দে দে দে, আমাদের ভোট এগিয়ে গেছে, একজন দুই তিন করে মারছি। তখন আমি বয়স কম, তখন আমার সতেরো বছর বয়স মাত্র, পোলাপান আমি, আমি তখন ভোটার হইনি রে ভাই। তো এখন বলবেন যে তাহলে তুমি তো অন্যায় করছো। হ্যাঁ অন্যায় করছি, তখন তো আমি মানে সতেরো বছর বয়স বয়স আমি করছি অন্যায়, এটা আমার মতো অনেকেই করছে, অনেক ক্লাস সেভেন এইটে পোলাপান ভোট দিছে। তখন তো আমার শুনছি এটা হাসাহাসি হয়েছে, কোনো কোনো জায়গায় নাকি একশো একশো শতাংশের বেশি ইয়ে হয়ে গেছে, ভোট হয়ে গেছে, এরকম তো হয়েছে।